সহজ উপকরণে তৈরি ঐতিহ্যবাহী দুধ পুলি পিঠা শীতের দিনে পরিবারকে নিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট। চলুন আজ একদম বানিয়ে দেখাবো নরম তুলতুলে দুধ পুলি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. আজকে একদম সহজভাবে আপনাদেরকে দুধ পুলি পিঠাটি তৈরি করে দেখাবো। তাই চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। নারিকেলের পুরটা তৈরি করব, তাই আমি এখানে দুই কাপ নারকেল কুড়া নিয়ে নিয়েছি। গ্রেট করা নারকেল কুড়াটা নেবেন। দুইটা এলাচকে একটু ফেড়ে দিয়ে দিয়েছি। হাফ কাপের মতো আমি গুড়টা দিয়ে দিলাম, গ্রেট করে দিয়ে দিবেন তাহলে গলতে সুবিধা হবে। এবার চুলার আঁচ একদম লোতে রেখে নারকেল আর গুড়টাকে রান্না করে নিয়েছি। এর মধ্যে একটু সুগন্ধি করার জন্য আমি দিয়ে দিয়েছি ওয়ান স্পুনের মতো ঘি। ঘিটি দেওয়ার কারণে এই নারকেলের পুরটা একদম অসাধারণ হয়। নারিকেলের পুরটা যখন আটালো হয়ে আসবে আর গুড়টা যখন গলে যাবে তখন এটাকে নামিয়ে আমি একপাশে ঠান্ডা করে নিব। পুলি পিঠার ডো তৈরি করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। তার মধ্যে আমি এক কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে আমি শুকনা চালের গুঁড়াটা ইউজ করেছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। চুলার আঁচটি একটু লোতে রেখে এই চালের গুঁড়াকে একটু ভেজে নিতে হবে বা টেলে নিতে হবে। চালের গুঁড়াটি টেলে নেওয়ার পর যখন একটি সুগন্ধি ছড়াবে তখন এর মধ্যে হাফ টি স্পুনের মতো আমি লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিব এক কাপ। আমি যেহেতু এখানে শুকনা চালের গুঁড়া এক কাপ ইউজ করেছি, তাই আমি পানিটাও সমান ভাগে নিতে হবে। এক কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ পানি দিয়ে দিয়েছি। গরম পানিটা দিয়ে ভালো করে একটি সফট do তৈরি করে নিয়েছি। ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক সেমভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। আর যদি আপনারা এখানে ভিজা চালের গুঁড়াটা ইউজ করেন তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এবার চুলার আঁচ বন্ধ করে দিবেন, দিয়ে এটাকে ডেকে রেখে দিতে হবে প্রায় পাঁচ মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু বন্ধ থাকবে। পাঁচ মিনিট পর আমার ডোটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই ডোটাকে একটি প্লেটে উঠিয়ে রাখবো। এর মধ্যে ওয়ান টি স্পুনের মতো আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে ভালো করে এই ডোটাকে মথে নিতে হবে। ডোটা যেহেতু এখন এই পর্যায়ে অনেক গরম, তাই হাতে একটু ঠান্ডা পানি লাগিয়ে এই ডোটাকে ভালো করে মথে নিতে হবে। গরম অবস্থায় এই ডোটাকে ভালো করে মথে নেবেন। যদি হাতের ধরা সহ্য ক্ষমতা না থাকে তাহলে একটি স্টিলের বাটি দিয়ে এই ডোটাকে মথে নেবেন। তিন থেকে চার মিনিট মতো এই ডোটাকে আমি ভালো করে মথে নিয়েছি। হাতে হালকা হালকা ঠান্ডা পানি লাগিয়ে এই ডোটাকে আমি মথে নিয়েছি। একটি সফট do তৈরি করে নিয়েছি। এই ডো থেকে এবার আমি পিঠাগুলো তৈরি করব।
যত বড় সাইজের পিঠাগুলো তৈরি করব এই পরিমাণের আমি খামির নিয়ে নিয়েছি। এই ডো থেকে ছোট ছোট বল আমি কেটে নিয়েছি। এবার আমি আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাবো। একটি ডোর বল নিয়ে নেবেন, এবার হাতের সাহায্যে এই ডোটাকে বড় করে নেবেন। পিঠাগুলো তৈরি করার জন্য আমি একটি পিঠা কাটা নিয়ে নিয়েছি। পরিমাণ মতো পুর দিয়ে দিলাম, বেশি পুর দিতে যাবেন না, না হলে ভেঙে যাবে। পরিমাণ মতো পুর দিয়ে মুখটাকে বন্ধ করে দিবেন। আমি একটি কাটারের সাহায্যে এই পিঠাটা তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে যদি কাটার না থাকে সে ব্যবস্থাও আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আপনাদেরকে আরেকটা পিঠা বানিয়ে দেখিয়ে দিব। হাতের সাহায্যে এভাবে বড় করে নেবেন, হাতে একটু চালের গুঁড়া লাগাবেন। তারপর এখানে আমি পরিমাণ মতো নারিকেলের পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে মুখটাকে ভালো করে সিল করে দিবেন। সিল করে দেওয়ার পর এবার একটি ডিজাইন আপনাদেরকে করিয়ে দেখিয়ে দিব। হাতের এরকম করে একটু চিমটি কেটে কেটে ডিজাইনটা করে নেবেন। বাস, তৈরি হয়ে গিয়েছে আরেকটি ডিজাইন। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি ডিজাইন করে দেখাবো। পরিমাণ মতো পুর দিয়ে মুখটাকে সিল করে দিবেন ভালো করে। হাতে সামান্য সামান্য চালের গুঁড়া লাগাবেন। চালের গুঁড়া লাগিয়ে এইভাবে করে মুখটাকে সিল করে দিবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, বলে দেওয়ার মতো কিছুই নেই। তারপর আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কাঁটা চামচের সাহায্যে এভাবে মুখটাকে ডিজাইন করে দিবেন। এভাবে করে সবগুলা পিঠা আমি তৈরি করে নিয়েছি। কত সুন্দর সহজে পিঠাগুলো ডিজাইন করা যায় আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি পিঠাগুলাকে একটু ভাপে দিব। ভাপে দেওয়ার জন্য যে স্টিমার নিয়েছি ওখানে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়ে নিলাম। এবার গরম পানি দিয়ে দিয়েছি চুলার মধ্যে। তারপর এটাকে ভাপে দিব আমি প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর মাশাআল্লাহ আমার পিঠাগুলো সুন্দর ভাপে হয়ে গিয়েছে। ভাপে দেওয়ার কারণে এই পিঠাগুলো যখন দুধে যাবে তখন এই পিঠাগুলো আর ভাঙবে না। আমি পিঠাগুলো একটা একটা করে প্লেটে উঠিয়ে রেখেছি। সবগুলা পিঠা এভাবে করে ভাপে দিয়ে নিয়েছি। পিঠাগুলো দুধে দেওয়ার জন্য চুলায় একটি পাতিলে হাফ লিটার তরল দুধ দিয়ে দিলাম। ওয়ান ইঞ্চি মতো দারুচিনির টুকরা দিয়ে দিয়েছি। দুইটি এলাচ দিয়ে দিলাম মুখটাকে একটু ফেরে। তারপর এখানে ওয়ান ফোর টিস্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারের লবণটা ইউজ করবেন সামান্য করে। তিন টেবিল স্পুনের মতো আমি চিনি দিয়ে দিয়েছি। আমরা যেহেতু মিষ্টি কম খাই তাই আমি চিনির পরিমাণটা একটু কম রেখেছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে আপনারা একটু চেক করে নেবেন আপনাদের প্রয়োজন মতো চিনি হয়েছে কিনা। তারপর আস্তে আস্তে করে আমি একটা একটি করে পিঠা দিয়ে দিব। পিঠাটি দিয়ে আলতো হাতে আমি নেড়ে দিয়েছি। জোরে জোরে নাড়তে যাবেন না। পিঠাটি আলতো হাতে নেড়ে মিডিয়াম টু লোতে রেখে রান্না করে নেবেন প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো।
এই পিঠাগুলাকে আমি সুন্দর করে রান্না করে নিয়েছি। যখন রান্না হয়ে গিয়েছে, পিঠাগুলা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার ঢাকনা দিয়ে আমি চুলা বন্ধ করে এভাবে রেখে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। বাস, তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার দুধ পুলি পিঠা। এবার শীতে আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি আজকে আমার রেসিপি আপনাদের ভালো আর সহজ লেগেছে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।